মোহনপুর রাবার ড্রাম। আজকে আমি এখানে এসেছি, অনেক দিন থেকে আসবো আসবো কিন্তু আসা হয় না। আজকে আমি এসেছি সেই রাবার ড্রাম দেখার জন্য। আপনারা দেখতেছেন অনেক ভাই গোসল করতেছে। তবে এখানে নিচে যদিও ঢালাই, কিন্তু ঢালাইয়ের উপরে শ্যাওলা জমেছে, খুব পিচ্ছিল, খুব সাবধানে চলা হাঁটা করা লাগে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম মুরব্বী, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। কোথা থেকে আসছেন?
আমরা আসছি দিনাজপুর সদর থেকে।
এর আগেও আসা হয়েছিল?
অবশ্যই আঙ্কেল।
ভালো লাগে জায়গাটা?
ও অস্বাভাবিক।
জি, আমিও আজকে জীবনের প্রথম আসছি।
বাসা কোথায় আপনাদের?
আমার বাসা রংপুরের মিঠাপুকুর।
মিঠাপুকুর, রংপুর মিঠাপুকুর, অনেক দূর তো।
জি, অনেক দূর, কোনোদিন আসা হয় নাই, ওই জন্য আসলাম যে একটু রাবার।
জি, আমরা অনেক আগে আসছিলাম, আবার এমনিতে অনেক সময় আমি গাড়ি চালাই তো, তো প্রায় আসা হয় একদম আমবাড়ি, তারপর ফুলবাড়ি যাওয়া হয়, তারপরে এমনি বন্ধু বান্ধবের সঙ্গে এ নিয়ে দুই তিনবার আসলাম আরো।
জি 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 জি।
গোসল আমরা করি, অনেক সুন্দর লাগে।
না আসলে খুব, হ্যাঁ, গোসল করার মতো একটা জায়গা, খুব ভালো জায়গা, আমাকেও খুব ভালো লাগলো।
হ্যাঁ, অনেক সুন্দর একটি জায়গা।
সাইডেই আবার এখানে ব্রিজ আছে, এটা হলো দিনাজপুর গোবিন্দগঞ্জ রোড নাকি?
গোবিন্দগঞ্জ ঘোড়াঘাট।
ব্রিজ এই নদীর উপরে, নদীর নাম কি? করতরাই। নদীটির নাম আত্রাই নদী। এই নদীতে এখানে বাঁধ দিয়ে রাবার ড্রাম দেওয়া হয়েছে। খুব সুন্দর একটি জায়গা। আমি এসেছি আমার ভাতিজাকে সঙ্গে নিয়ে সেই রাবার ড্রাম দেখার জন্য। এখানে অসংখ্য মানুষ।
ভিডিও চলতেছে, ভিডিও।
হ্যাঁ, এখানে পানির তীব্র স্রোত। আমি অবশ্য স্রোতের বাইরে আছি, এখানে স্রোতে গেলে থামা মুশকিল, হয়তোবা আমরা থামতে পারবো না, বিপজ্জনক জায়গা। তাই আমি আমার সঙ্গে ক্যামেরা আছে, আমার সঙ্গে অন্য অন্য ডিভাইস আছে, তাই আমি আর স্রোতের দিকে ঢুকলাম না। আপনারা দেখতেছেন এই যে স্রোত, আমি স্রোতের বাইরে আছি। এই স্রোতের মধ্যে দাঁড়ালে দাঁড়িয়ে থাকা মুশকিল, শক্তিশালী মানুষ না হলে দাঁড়িয়ে থাকা অসম্ভব। সামনে দেখতেছেন ছেলেরা গোসল করতেছে, তারা পানিতে আবার খেলতেছে, গোসল করতেছে, আনন্দ ফুর্তি করতেছে। দেখেন খুব সুন্দর একটি জায়গা, মোহনপুর রাবার ড্রাম, দিনাজপুর। আপনারা অবসর সময়ে কিংবা ছুটির দিনে এখানে আসতে পারেন, একটু ঘুরে যাবেন, বেরিয়ে যাবেন, মন ভালো থাকবে। খুব সাবধানে সাবধানে পার হয়ে এসো। আমার ভাতিজা ভুলে স্রোতের ভিতর ঢুকেছিল, খুব সাবধানে সে বাইরে চলে আসলো, নইলে তো থামায় যাইতো না, এমন একটি অবস্থা।
পানির মধ্যে মজা নিতেছে। দেখছেন সেই রবার ড্রাম। এই নদীতে প্রচুর মাছ এবং রাবার ড্রামের দেওয়ার ফলে এখানে প্রচন্ড স্রোতের উৎপত্তি হয়েছে। আর এখানে অ- অসংখ্য মানুষ মাছ মারতেছে। চাচা আমার বড়শি দিয়ে মাছ মারতেছে। এখানে দেখছেন এরা এনারাও মাছ মারতেছে।